কসবাকাণ্ড বেরিয়ে আসার পর থেকে আমরা দেখছি যে প্রতিটা জায়গায় যে ক্ষোভ ছিল, মানে একটা নেতার ছত্রছায়া থাকলে বা তৃণমূল কংগ্রেস করলেই সেখানে স্বেচ্ছাচারিতার একটা চূড়ান্ত নিদর্শন, যেখানে অপসংস্কৃতি ঢুকে রয়েছে। এবং এটা একটা কলেজে বেরিয়েছে, তুমি দেখবে এরপরে হয়তো পশ্চিমবঙ্গের সব কলেজেই বেরোবে। তো অপসংস্কৃতি এমন জায়গায় পৌঁছে গেছে যে একটি সহপাঠীর যেখানে এআই দিয়ে নগ্ন ছবি তৈরি করে সেই ছবি যখন মোবাইলে মোবাইলে ঘুরছে এবং সেটা জানতে পারছে যার নগ্ন ছবি তৈরি করা হয়েছে সে জানতে পারছে, জানার পরও সে শাসক দলের মেয়ে, সে জানতে পারছে, শাসক দলকে কিছু বলতে পারছে না, মিডিয়ার সামনে তাকে মুখ খুলতে হচ্ছে, কারণ শাসক দলের সামনে মুখ খুললে তারও আবার সমস্যায় পড়তে হবে। আর দ্বিতীয় হচ্ছে মিডিয়ার সামনে মুখ খুলছে, মিডিয়াকে বলবার পর সে বলছে আমি জানালাম আপনাদের মাধ্যমে, মানে মাধ্যমে জানাতে হচ্ছে সংবাদ মাধ্যমের, ডাইরেক্টলি বলতে পারছে না তৃণমূল কংগ্রেসকে যে আমার সঙ্গে এই এই ঘটনা ঘটেছে, কারণ তৃণমূল কংগ্রেসের সব নেতারা জানে কোথায় কি হচ্ছে। তো সেখানে আজকে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা থাকে তারা সমাজে যত রকম অসামাজিক কাজ আছে সবটাই করতে পারে, এবং সেই করবার অধিকারটা পেয়েছে বলেই আজকে সবাই তৃণমূল কংগ্রেস করছে। আর এই নেতারা বারবার বলছে তৃণমূল কংগ্রেসের সাথে সবাই রয়েছে।
এতদিন পর কেন রাজন্যার এই অভিযোগ এতদিন পর?
ও বলবেটা কোথায়? ও বলবে, ও তো নিজেই অ্যাডমিট করছে, ও বলবেটা কোথায়? ও যেখানে বলতে যাবে সেখানে তো সেই লোকই বসে রয়েছে, তার তো ছত্রছায়া, যার ছত্রছায়া ছেলেটা এই কাজটা করছে বা ছেলেগুলো এই কাজটা করছে, তো তার কাছে বলে লাভ কি আছে? সেই তো আজকে মাথায় হাত রেখেছে বলেই এই মেয়েটাকে নিয়ে সে যত রকম নোংরামি করা যায় করছে। শুধু একজন না, অনেকের এই এই কথা কিন্তু অনেকে বলছে। দেখো যেমন ডাক্তারদের, ডাক্তারদেরও একই জিনিস, ছাত্রদের একই জিনিস, ছাত্র মানে আইনের যারা ছাত্র তাদের। তাহলে এই যে পুরো সিস্টেমটাকে ব্লক করে দেওয়া হয়েছে, পুরো সিস্টেমটাই এখন পশ্চিমবঙ্গের পুরোটাই অপসংস্কৃতিতে ভরে আছে।
কলেজে
আরে এটা তো আমি বলছি প্রতিটা কলেজে হচ্ছে। কলেজে মানে দেখো আইন কলেজে, যে আইনকে আমরা ধরে মানুষ বাঁচতে চায়, যখন দেখে যে পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না তখন তারা আইনের দ্বারস্থ হয়। যখন দেখে যে কোনো সমস্যায় জড়িয়ে গেছি কিছুতে বেরোতে পারছি না, আইনের দ্বারস্থ হয়, সেই আইন তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসে। মানে যার যার ঠিক মানে ভারতবর্ষের আইন তো খুব শক্তপোক্ত আইন, এতে সময় লাগে কিন্তু তার বিচার হয়। তো সেই জায়গায় তারা আইনকে ধরে বাঁচতে চায়। সেই আইনের ছাত্রী যখন এই অপসংস্কৃতির শিকার হচ্ছে, সে তখন ভীত, এবং যে মেয়েটি ওখানে যাকে ধর্ষণ করা হয়েছে সে মেয়েটি গলায় কাঁপতে কাঁপতে সংবাদ মাধ্যমকে বলছে আমি কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো না, প্লিজ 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 বলে কেটে যাচ্ছে। তার মানে কি যে একটা আতঙ্ক। তৃণমূল কংগ্রেসের দেখো পুরোটাই মানে একদম মাথা থেকে লেজা অব্দি। দেখো প্রথমে সংবাদ মাধ্যমকে অ্যাটাক করেছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং। সেদিন যদি ওই সুজেট জর্ডনকে বাঁচাবার জন্য দোষীদের সেদিনই সাজা দিত, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে এ কাজ হয় না।
আমার শেষ একটা প্রশ্ন যে কসবা কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এখনো কুলুপ।
হ্যাঁ, তো কি বলবেন উনি? উনি কোন জায়গায় কি বলেছেন? উনি তো বলবার জায়গাই নেই। দেখো, ওনার উনি বারবারই বলছে ছোট ছোট ছেলেরা একটু দুষ্টুমি করে ফেলেছে। উনি তো চাইছেন যে পশ্চিমবাংলা এইভাবেই চলুক, এইভাবেই থাক, শুধু আমায় ভোটটা দে। আমি বারবার তোমাদের সবাইকে বলছি যে শুধু আমাদের ভোটটা দাও, আর কিছু চাই না, তারপরে তোমরা যা খুশি করো। তো যে কারণেই দেখো ওই একটা কসবা কাণ্ডের পরে পর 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 কাণ্ড, কালকে মালদায় হয়ে গেছে, তার আগের দিন ঘটনা ঘটেছে। তো একের পর এক কাণ্ড, এই ধর্ষণ, এ খুন, দেখো তৃণমূল তৃণমূলকে মেরে দিয়েছে, এখন বিজেপির ছেলেকে ধরে নিয়ে গেছে কোচবিহারে। তো এই যে ঘটনা ঘটছে, যে আনঅথরাইজড আর্মস, যত রকম অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস করলেই তার ছাড়পত্র পাওয়া যায়, সেটা মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছেন। যে কারণে তৃণমূল কংগ্রেস যা করেন উনি কিছু বলেন না। এখন ওনার ওই কতগুলো জেলখাটা আসামিদের মুখপাত্র করে রেখেছে, এই জেলখাটা আসামিরা তাদের হয়ে সাফাই গাইতে শুরু করে দিচ্ছে। এর এখানে কারোর কাছে কিচ্ছু পাওয়া যাবে না। একটা সাংসদকে একজন মহিলা সাংসদ বলছে ওকে অ্যারেস্ট করিয়ে দাও, এ নিয়ে তো নিজেদের মধ্যে গন্ডগোল। তারপরে দেখো এইদিকে আমার দমদমের সাংসদ সে কি করছে সেটা পর্যন্ত অন্য সাংসদ বলে দিচ্ছে। তো দেখো এদের মধ্যে একটা বিরাট ক্ল্যাশ হয়ে আছে, মানে প্রত্যেকেই তার নিজের স্বার্থটুকুই আঘাত লাগলেই প্রত্যেকে ফুঁসে উঠছে। আর শুধু স্বার্থে আঘাত লাগছে না, তাদের যে স্বার্থটা আছে সেটা অসামাজিক বলেই মানুষ মনে করছে, যে কারণে সেই অসামাজিক কাজে যে মুহূর্তে স্বার্থে আঘাত ঘটছে সঙ্গে সঙ্গে একে অপরের দোষারোপ শুরু করে দিচ্ছে।